সকলকে অনেক অনেক ধন্যবাদ সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য। আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের 54 পৃষ্ঠাতে যে ঋতু বদল পোশাক বদল টপিকটি আছে, সেই টপিক থেকে কিভাবে ডেমো টিচিং দেওয়া যায় এবং এর পাশাপাশি এখান থেকে কি ধরনের প্রশ্ন ইন্টারভিউতে করা হতে পারে সেই বিষয়টাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আগে ডেমো টিচিং কিভাবে দেওয়া যেতে পারে সে বিষয়টা নিয়ে আলোচনা করছি। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে তো খুব শীত করছে। আচ্ছা, তোমরা কি পরে এসছো আজকে? সোয়েটার পরে এসছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা বলতে পারবে এখন কি কাল? বলো। হ্যাঁ, ঠিক বলেছো, এখন হচ্ছে শীতকাল। বসো, বা শীত ঋতু। কিছুদিন আগে তো খুব গরম পড়েছিল, তোমাদের খুব কষ্ট হচ্ছিল, তাই না? আচ্ছা আচ্ছা, তখন তোমাদের কোন ধরনের পোশাক পরতে ভালো লাগতো বলো তো অয়ন? বলো। সুতির পোশাক। আচ্ছা আচ্ছা, সুতির কাপড়। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক, সুতির কাপড় কিন্তু ভালো লাগতো। আচ্ছা, তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, দেখো গ্রীষ্মকালে তোমরা যেমন পোশাক পরতে, শীতকালে আজকে তোমরা কি সেরকম পোশাক পরছো? পরনি। ঠিক। তাহলে দেখো এই যে ঋতু পরিবর্তনের সাথে সাথে বা বদলের সাথে সাথে তোমাদের তো পোশাকেরও পরিবর্তন হচ্ছে। তাহলে আজকে আমরা ওই তোমাদের আমাদের পরিবেশ বইয়ের 54 পৃষ্ঠার যে ঋতু বদল পোশাক বদল বিষয়টা আছে না, ওইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে, তোমরা বইটা সকলে খুলো, 54 পৃষ্ঠা। তাহলে কি নিয়ে আলোচনা করব? ঋতু বদল, ঋতু বদল পোশাক বদল, ঋতু বদল পোশাক বদল। সবাই বই খুলেছো? ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকে আমরা আলোচনা করছি ঋতু বদল পোশাক বদল। আচ্ছা, তোমরাই তো বললে যে সব ঋতুতে কিন্তু আমরা একই রকম পোশাক পরি না, তাহলে আমরা সেরকম একটা ছক তৈরি করব। সবাই খাতা বের করো, লিখো। ঠিক আছে, আমরা কোন ঋতুতে কি পোশাক পরি সেই বিষয়টা লিখবো। একদিকে লিখবো, সবাই লিখো ঋতুর নাম, সকলে লিখছো? একদিকে লিখবো ঋতুর নাম, এখানে লিখবো পোশাকের নাম, অর্থাৎ আমরা কোন ঋতুতে কোন পোশাক, পোশাকের আমরা লিখবো পোশাকের পোশাকের নাম আর সেই পোশাকগুলো কিসের থেকে তৈরি, অর্থাৎ তার উপাদানটার নাম আমরা এখানে লিখব। অর্থাৎ কি থেকে সে পোশাকটা তৈরি সেই বিষয়টাও কিন্তু আমরা এখানে লিখব। তাহলে প্রথমে আমরা তোমরা বললে কি বললে বলো তো? গ্রীষ্মকাল, অর্থাৎ গ্রীষ্মকালে খুব গরম, তখন আমরা গ্রীষ্মকালে আমরা কোন ধরনের পোশাক পরতে ভালোবাসি বলো? হ্যাঁ, সুতোর কাপড় বা সুতোর জামা, তাই তো? সুতোর জামা। আচ্ছা, তোমরা বলতে পারবে সুতোর জামার উপাদান অর্থাৎ সুতোর জামা কি থেকে তৈরি হয়? হ্যাঁ, ঠিক বলেছো, বসো। সুতো থেকে তৈরি হয়, তাই তো? তাহলে এর উপাদান হচ্ছে সুতো। আর এখন তো কি কাল? শীতকাল। শীতকালে আমরা কি পোশাক ব্যবহার করি বলো? শীতকালে আমরা কিসের পোশাক ব্যবহার করি? শীতকালে আমরা বলো? হ্যাঁ ঠিক, উলের পোশাক ব্যবহার করি। আর পোশাকের কি নাম বলতে পারবে? পোশাক, হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক বলেছো, শীতকালে আমরা হচ্ছে সোয়েটার ব্যবহার করি, ঠিক। সোয়েটার। শীতকালে আমরা কি করছি? সোয়েটার ব্যবহার করি, তাই তো? আচ্ছা, আর কি ব্যবহার করি বলতে পারবে? হ্যাঁ ঠিক বলেছো, চাদরও ব্যবহার করি। অর্ণব কি বলছিলে তুমি? কি অর্ক তিনটা জামা পরেছিল? হ্যাঁ ঠিক বলেছো, আমরা কিন্তু এই শীতকালে পরপর তিনটাও জামা পরি অনেক সময়, তাই তো? আচ্ছা, বলতে পারবে এই সোয়েটার, চাদর এগুলো কিসের থেকে তৈরি বলো? হ্যাঁ ঠিক বলেছো, উলের থেকে তৈরি হয়। এগুলো কিসের থেকে তৈরি? উল। আচ্ছা, তোমরা বলতে পারবে উল আমরা কোথা থেকে পাই? হ্যাঁ ঠিক বলেছো, ভেড়া থেকে পাই। ঠিক, ভেড়া, ছাগল এগুলোর থেকে কিন্তু আমরা কি পাই? উল পাই। একটা মজার বিষয় কি জানো, এখন কিন্তু উল কারখানাতেও তৈরি হয়। সেই উলকে কি উল বলে জানো? জানো না? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। সেই উলটাকে বলে সিনথেটিক উল। সিনথেটিক উল। সকলে তোমরা খাতাতে এগুলো লিখে নাও, ঠিক আছে? সকলে লিখে নাও। আমরা সেই উলটাকে বলি সিনথেটিক উল। আচ্ছা, এই তো গ্রীষ্মকালের পরে কোন কাল আসে বলো? বলো। হ্যাঁ, বর্ষাকাল আসে। কি কাল আসে বললে? বর্ষাকাল। বর্ষাকালে কি হয় বলো? হ্যাঁ বসো, বৃষ্টি হয়, তাই তো? বর্ষাকালে বৃষ্টি হয়, তোমরা কিন্তু কেউ বৃষ্টিতে ভিজো না। আচ্ছা, বর্ষাকালে কোন পোশাক পরে বলতে পারবে? বলো তুমি। হ্যাঁ ঠিক বলেছো, বসো বসো। বর্ষাতি, ঠিক, একদমও ঠিক বলেছো। বর্ষাকালে বর্ষাতে বর্ষাতি ব্যবহার করা হয়, তাই তো? আচ্ছা, তোমাদের মধ্যে কেউ বলতে পারবে বর্ষাতিকে ইংরেজিতে কি বলে? হ্যাঁ, ঠিক বলেছে, রেনকোট। ঠিক, বর্ষাতিকে ইংরেজিতে বলে রেনকোট বলে। আচ্ছা, এই বর্ষাতি কিসের থেকে তৈরি হয় তোমরা জানো না? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। বর্ষাতি তৈরি হয় এই সিনথেটিক থেকে। আচ্ছা, তোমাদের তো নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এই সিনথেটিক আমরা কোথা থেকে পাই? কেউ বলতে পার? হ্যাঁ, ঠিক বলেছো, বসো। আমরা এই সিনথেটিক পাই খনিজ তেল থেকে। কোথা থেকে পাই বললাম? খনিজ তেল থেকে। এই খনিজ তেল থেকে কিন্তু কি পাওয়া যায়? এই সিনথেটিক পাওয়া যায়। আচ্ছা, খনিজ তেল কি? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। খনিজ তেল হলো আমরা মাটি খনন করে যে তেল পাই তাকে বলে খনিজ তেল। যেমন হচ্ছে কি তেল পাই বলো তো? হ্যাঁ, ঠিক বলেছো, পেট্রোল পাই। হ্যাঁ, তুমিও ঠিক বলেছো, বসো। ডিজেল পাই, এগুলোকে বলা হয় খনিজ তেল। আচ্ছা, তাহলে আজকে তো আমরা অনেক বিষয় জানলাম, তাই তো? আচ্ছা, তোমরা বলতে পারবে তাহলে আমরা শীতকালে কেমন পোশাক ব্যবহার করি? মোটা, ঠিক ঠিক ঠিক। আর কি পোশাক ব্যবহার করি বলো? শীতকালে আমরা কি পোশাক ব্যবহার করি? কি পোশাক ব্যবহার করি শীতকালে? হ্যাঁ, চাদর ব্যবহার করি, ঠিক। সোয়েটারও ব্যবহার করি। আর বর্ষাকালে বলো? হ্যাঁ, রেনকোট, ঠিক বলেছো। এটাকে বাংলায় কি বলে? বর্ষাতি বলে, তাই তো? ঠিক আছে, তাহলে তো তোমরা দেখছি অনেক কিছু জানতে পারলে এই অধ্যায় থেকে। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের বাংলা স্যার আসছেন, উনি বাংলা পড়াবেন, তোমরা কেউ গোলমাল করো না, মনোযোগ দিয়ে বসে থাকো, ঠিক আছে? আচ্ছা, এইভাবে আপনি ক্লাসটাকে শেষ করতে পারেন। আমি পর্যায়ক্রমে বিভিন্ন আয়োজন স্তর, তারপর উপস্থাপন স্তর এবং মূল্যায়ন স্তর, তিনটি স্তরের মধ্য দিয়ে আমি এগিয়ে গেলাম। এবার আমরা আলোচনা করব যে এইখান থেকে কি ধরনের সম্ভাব্য প্রশ্ন করা হতে পারে। যে প্রশ্ন হতে পারে যে খনিজ তেল কাকে বলে, তরল সোনা কি, খনিজ তেলের ব্যবহার এবং খনিজ তেলের উপজাত দ্রব্যের নাম, ভারতবর্ষে কোথা থেকে খনিজ তেল পাওয়া যায়, বোম্বে হাই বা সাগর সম্রাট যে ব্যাপারটা, সাগর সম্রাট কি, এই যে বিষয়গুলো এখান থেকে কিন্তু এই ধরনের, বা বর্তমান দিনে সিনথেটিকের উল বা সিনথেটিকের ব্যবহার দিন দিন ব্যবহৃত হচ্ছে কেন, দিন দিন কেন এর ব্যবহার দিন দিন বেড়ে যাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে। যদি আলোচনাটা ভালো লাগে বা ডেমো ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং সর্বশেষে বলবো, যদি যে প্রশ্নগুলো বললাম সে প্রশ্নগুলো যদি উত্তর আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।